হ্যালো বন্ধুরা, আমরা যখন ইউটিউবে কোনো রিলস ভিডিও বা কোনো লং ভিডিও আপলোড করতে যাই, সেখানে আমরা একটি অপশন দেখতে পাই, ইনভাইট কোলাবরেশন। এই অপশনের সম্পর্কে আমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটার জানি না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ইনভাইট কোলাবরেশন এই অপশনটি চালু করে আপনারা খুব সহজে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে পারবেন এই অপশনটি ব্যবহার করে। YouTube invite collaboration হচ্ছে এমন একটি ফিচার, যে ফিচারের মাধ্যমে আপনি একটা ভিডিও পাঁচটা চ্যানেলের মাধ্যমে ইনভাইট করে আপলোড করতে পারবেন। এক্ষেত্রে কি হবে সেটা আমি আপনাদেরকে একটু ফরমান দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে ব্যাগে যাচ্ছি। ব্যাগে যাওয়ার পরে আমি এখানে একটা চ্যানেলের নাম লিখে সার্চ করতেছি। মনে করেন আমি আমার চ্যানেলের নামটা লিখে সার্চ করতেছি। সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে আমার চ্যানেলটা চলে এসেছে। এখানে একটি আমার চ্যানেলের ভিডিও রয়েছে, আমি ভিডিওর উপরে ক্লিক করে দিচ্ছি। ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে সাবস্ক্রাইব নামে যে বাটনটি রয়েছে, আমরা এখন এই বাটনের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন দুইটি চ্যানেল শো হয়ে রয়েছে, একটা হচ্ছে online tech Bangla আর একটা হচ্ছে টেক্স এক্সপ্রেস টু। আপনি চাইলে আপনার ভিডিওতে এখানে পাঁচটা চ্যানেল শো করাতে পারবেন। শো করালে কি হবে, আপনার ভিডিওগুলো দেখার সময় ওই যে সাইটটি চ্যানেল থাকবে ওই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করতে পারবে অডিয়েন্স এবং আপনার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করতে পারবে। খুবই মজার বিষয় হচ্ছে আপনি যে চ্যানেলগুলো এখানে শো করাবেন ওই চ্যানেলের কাছেও কিন্তু আপনার ভিডিওটা চলে যাবে। এই ক্ষেত্রে আপনার এখানে যে আপনি বাড়তি অতিরিক্ত চ্যানেলগুলোকে শো করাবেন ওই চ্যানেলের মাধ্যমে আপনার ভিডিওগুলো চলে যাবে এবং ওই চ্যানেলের অডিয়েন্স আপনার ভিডিওটা দেখতে পাবে এবং চাইলে তারাও আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারবে। আপনাদেরকে আর একটু সহজ করে বুঝিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে সাবস্ক্রাইব রয়েছে এক হাজার প্লাস, এখানে সাবস্ক্রাইব রয়েছে দুই হাজার প্লাস। তাহলে আমি যখন ভিডিওটাকে আপলোড করব, আপলোড করার সঙ্গে সঙ্গে ইউটিউব কিন্তু আমার এই ভিডিওটাকে এক হাজার মানুষের কাছে নিয়ে যাবে। আমার যত সাবস্ক্রাইব রয়েছে ওই সাবস্ক্রাইবের কাছে আমার এই ভিডিওটা নিয়ে যাবে। আমি যখন পাঁচটা চ্যানেল শো করিয়ে আপলোড করব তখন ওই চ্যানেলের মাধ্যমে যে সাবস্ক্রাইবগুলো রয়েছে ওদের কাছেও কিন্তু সঙ্গে সঙ্গে আমার এই ভিডিওটা চলে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আপনারা কীভাবে এই ফিচারটি কাজে লাগাবেন, কীভাবে ব্যবহার করবেন, চলুন আমি আপনাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি এখানে যোগ চিহ্নতে ক্লিক করলাম, ক্লিক করে আমি একলা ভিডিও আপলোড করতে যাচ্ছি। এখানে ভিডিওটাকে সিলেক্ট করে নিচ্ছি। ভিডিওটাকে সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আমরা সব কিছু পূরণ করে নিচ্ছি। আমি এগুলো সম্পূর্ণ চ্যাট জিপিটির কাছ থেকে পূরণ করতেছি। আপনারা চাইলে চ্যাট জিপিটির কাছ থেকে পূরণ করতে পারবেন। কীভাবে করবেন সেই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং ফার্স্ট কমেন্ট থেকে দেখতে পারবেন। আমি এখান থেকে চ্যাট জিপিটি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ফ্রেন্ডস, আমি এখানে সম্পূর্ণ বিষয় পূরণ করে নিয়েছি। এখন আমি এখানে যে ইনভাইট কোলাবরেশন যে অপশনটি রয়েছে এই অপশনের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের যে চ্যানেলগুলোকে আমরা শো করব ওই চ্যানেলগুলোকে এখানে লিখে সার্চ করতেছি। আর একটা কথা হচ্ছে ওই চ্যানেলগুলো কিন্তু আপনার এই চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করানো থাকতে হবে। আমি যে চ্যানেলটাকে সার্চ করতে চাচ্ছি সেই চ্যানেলটা এখানে শো হয়ে গেছে, সেই চ্যানেলের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখানে আরও কিছু অপশন চলে আসছে। আপনি যদি এই অপশনে চালু করেন তাহলে এই চ্যানেলের এই ব্যক্তি আপনার এই ভিডিওর মাধ্যমে কত ভিউ হয়েছে, কত ডলার জমা হয়েছে, আপনি কত টাকা ইনকাম করেছেন সম্পূর্ণ বিষয় দেখতে পাবে। তো আমি এই বিষয়টা চালু করতে চাচ্ছি না, আমি এখানে ক্রিয়েট লিঙ্কে ক্লিক করে দিচ্ছি। ক্রিয়েট লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের একটা লিঙ্ক চলে আসছে, আমরা এই লিঙ্কটাকে কপি করে নিতে হবে। আমি এখান থেকে কপি করে নিচ্ছি। ব্যাস, আমাদের এখানের কাজ শেষ। এবং আপনি যদি চান এখান থেকে আরও কিছু চ্যানেল অ্যাড করতে অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে ব্যাকে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পরে আমি এখানে আপলোড অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন আমাদের ভিডিওটা যখন সম্পূর্ণ আপলোড হয়ে যাবে, হয়ে যাওয়ার পর আমরা ছোট্ট একটি কাজ করতে হবে। ওকে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা অলরেডি প্রাইভেট করে আমি আপলোড করে দিয়েছি। এই প্রাইভেটটাকে আমরা এখন পাবলিক করতে হবে। তো আমরা এই কাজটা ওয়াইটি স্টুডিও থেকে করে নিচ্ছি। ওয়াইটি স্টুডিও অ্যাপসটি ওপেন করে নিয়েছি। এখানে কন্টাক্টে ক্লিক করে দিচ্ছি। কন্টাক্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে সেই ভিডিওটার উপরে ক্লিক করে দিচ্ছি। ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে পেন্সিল আইকনে ক্লিক করে এটাকে প্রাইভেট অপশনে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে পাবলিক অপশনটা সিলেক্ট করে নিয়েছি। নিচের দিকে এখানে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছ, আমি অ্যারো চিহ্নতে ক্লিক করে দিয়েছি। এখান থেকে আমি টাইমটা সিলেক্ট করে দিচ্ছি। এখানে ক্লিক করলাম। এখান থেকে আমি প্রথমে কয় তারিখে ছাড়তে চাচ্ছি সে তারিখটা সিলেক্ট করলাম। এখান থেকে ওকে দিয়ে দিলাম। এখান থেকে আমি গোড টাইম সিলেক্ট করতেছি। আমার সব কিছু ঠিক হয়ে গেছে। আমি এখানে ওকেতে ক্লিক করলাম। এখান থেকে বাইরে গেলাম। এখান থেকে আমি এটাকে সেভে ক্লিক করে দিচ্ছি। সেভে ক্লিক করে দেওয়ার পরে, সেভ করে দেওয়ার পরে আমরা এখন ছোট্ট একটি কাজ করতে হবে। আমরা এই ভিডিওটি আপলোড করার সময় যখন আমরা এই ইউটিউব থেকে আপলোড করেছি এবং অন্য একটা চ্যানেলের সাথে ইনভাইট করেছি, সে সময় আমাদেরকে ছোট্ট একটি লিঙ্ক দিয়েছে। লিঙ্কটা আমরা অবশ্যই কপি করে রেখেছি। এখন আমরা এই লিঙ্কটি ওই চ্যানেলের সাথে অ্যাড করতে হবে। কীভাবে করব? আমাদের সেই দুই তিনটা চ্যানেল যদি আমাদের সেই একই মোবাইলে বা একই কম্পিউটার ল্যাপটপে ওপেন করা থাকে, তো আমরা এখান থেকে যে চ্যানেলের সাথে ইনভাইট করেছি সেই চ্যানেলটাকে আমরা এখানে ওয়াইটি স্টুডিওর মধ্যে ওপেন করে নিতে হবে বা ইউটিউব অ্যাপসের মধ্যে ওপেন করে নিতে হবে। এবং সেই চ্যানেলগুলো যদি আমাদের মোবাইলে বা একাধিক মোবাইলে না থাকে, যদি অন্য কোনো মোবাইল থাকে, তাহলে আমরা এই লিঙ্কটা তাদের সাথে শেয়ার করতে হবে বা ফেসবুকের সাথে বা ইমো বা যে কোনো অ্যাপসের মধ্যে আমরা শেয়ার করতে পারি। শেয়ার করে তারা যখন এই লিঙ্কে ক্লিক করবে, ক্লিক করে তাদের বিষয়টা সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে আমি এই চ্যানেলের সাথে ইনভাইট করেছি, এই চ্যানেলটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে ব্যাকে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পরে আমি এখান থেকে ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউব থেকেও আমি এই চ্যানেলটাকে ওপেন করে নিচ্ছি। আমি এখান থেকে চ্যানেলটাকে অলরেডি ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পরে আমরা যে লিঙ্কটা কপি করেছি সেই লিঙ্কটা এখান থেকে আমরা বসিয়ে দিচ্ছি। যে লিঙ্কটা কপি করেছি সেই লিঙ্কটা আমি আগে এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পরে এখানে সেভ করে নিচ্ছি। এখানে লিঙ্কের উপরে ক্লিক করে দিচ্ছি। লিঙ্কের উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মাঝে এরকম একটি অপশন চলে আসছে। যে ভিডিওটার সাথে আমরা ইনভাইট করছি সেই ভিডিওটা এখানে দেখা যাচ্ছে এবং এখানে অনেক কিছু লেখা আছে বা এই ইনভাইট সম্পর্কে আপনারা চাইলে এগুলো পড়তে পারেন, না পড়লেও কোনো সমস্যা নাই। এখন আমাদের কাজ হচ্ছে এই অপশনে ক্লিক করে দেওয়া। অ্যাক্সিভ অপশনে ক্লিক করে দিচ্ছি। অ্যাক্সিভ অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এই ভিডিওটা দুইটা চ্যানেলের সাথে ইনভাইট হয়ে গেছে। এখন এই ভিডিওটা দুই চ্যানেলের অডিয়েন্স এই ভিডিওটা দেখতে পাবে এবং ওই অডিয়েন্সগুলো চাইলে এই দুইটা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।